সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তোমার বাড়ি কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন ইন্টা বেদ এখানে অয়েন অর্থ কোথায় ইনতা অর্থ তোমার অর্থ বাড়ি ইনতা বেই তোমার বাড়ি কোথায় এই কোম্পানির সাথে এর বাক্যটি হবে হাদা সরিকা সাওয়া সাওয়া এখানে হাদা অর্থ এই সরিকা অর্থ কোম্পানি অর্থ সাথে হাদা সরিকা সাওয়া সাওয়া এই কোম্পানির সাথে প্রশাসনের চেক বেশি এর আর পি বাক্যটি হবে হুকুমা চিয়াদা এখানে হুকুমা অর্থ প্রশাসনিক অর্থ চেক জিয়াদা অর্থ বেশি হুকুমা তাফতিশ প্রশাসনের চেক বেশি আকামা নাই কাজ নাই এর আর বাক্যটি হবে আকামা মাফি সুগল মাফি এখানে আকামা মাফি অর্থ আকামা নাই সুগল মাফি অর্থ কাজ নাই আকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই আমার কাছে টাকাও নাই এর আরবি বাক্যটি হবে আনে মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাউসার অর্থ সাথে বা কাছে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনে মাফি ফুলুস আমার কাছে টাকাও নাই বন্ধু আমাকে সাহায্য করো এর আরবি বাক্যটি হবে সাদিক আদা আনা এখানে সাদিক অর্থ বন্ধু অর্থ সাহায্য করা আনা আনা অর্থ আমাকে সাদিক বন্ধু আমাকে সাহায্য বলো তোমার কি লাগবে এর আরবি বাক্যটি হবে গুল এস আবগা ইনতা এখানে গুল অর্থ বলা এস অর্থ কি আবগা অর্থ লাগবে বা দরকার ইনতা অর্থ তোমার গুল এস আফগাইনতা বলো তোমার কি লাগবে আকামা করতে টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে সউই ইকামা আফগা ফুলুস এখানে সউই অর্থ করা ইকামা অর্থ আকামা আফগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা সউই ইকামা আফগা ফুলুস আকামা করতে টাকা লাগবে আমার ধার চাই এর আরবি হবে আনা এবি সেলাফ এখানে আনা অর্থ আমার এবি অর্থ চাই সেলাফ অর্থ ধার আনা এবি সেলাফ আমার ধার চাই তোমার কত টাকা লাগবে এর আরবি হবে কাম ফুলুস আবগা ইনতা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম ফুলুস আবগা ইনতা তোমার কত টাকা লাগবে তোমার রুমটি কত নাম্বার এর আরবি বাক্যটি হবে কামরগম ইনতা গোরফা এখানে কাম অর্থ কত রগম অর্থ নাম্বার ইনতা অর্থ তোমার গোরফা অর্থ রুম কামরগম ইনতা গোরফা তোমার রুমটি কত নাম্বার আমার রুমের নাম্বার সাত এর আরবি বাক্যটি হবে আনা গোরফা রগম সাবা এখানে আনা অর্থ আমার গরফ অর্থ রুম রগম অর্থ নাম্বার সাবা অর্থ সাত আনা গরফ রগম সাবা আমার নাম্বার রুম সাত তোমার বয়স কত এর আর বিপাকটি হবে কাম উমর ইন্তা। এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইন্তা অর্থ তোমার কাম উমর ইন্তা, তোমার বয়স কত আমার বয়স বিশ বছর এর আরবি হবে আনা উমর সেনা এখানে আনা অর্থ আমার উমর অর্থ বয়স এশরিন অর্থ বিশ এশরিন সানা আমার বয়স বিশ বছর তোমার বেতন কত এর আরবি বাক্যটি হবে রাতিব ইনটা এখানে কাম অর্থ কত রাতিব অর্থ বেতন ইন্টার অর্থ তোমার কাম ইনতা তোমার বেতন কত বেতন এক হাজার এর হবে রাতিব অহেদ আলফ এখানে অর্থ বেতন এক আলফ বেতন এক হাজার তুমি কোথায় যাও এর আরবিটি হবে অয়েন রুহ ইনতা এখানে অয়ন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আইন রোহ ইনটা তুমি কোথায় যাও আমার কাছে ইমো আছে এর আরবি হবে আনা সাওস ফি ইমো এখানে আনা অর্থ আমার সাওস অর্থ সাথে বা কাছে ফি অর্থ আছে আনা সাওস ফি ইমো আমার কাছে ইমো আছে আপনি দেখেন লোকটা কেমন এর আরবি হবে আনতা শুফ হাদানা ফর এখানে আন্ত অর্থ আপনি সুফ অর্থ দেখা ফর অর্থ লোকটা কেমন আন্ত আপনি সুফ দেখেন লোকটা কেমন দেখো দেখো সে আমার ভাই এর আরবি হবে সুফ সুফ আনা আখু এখানে সুফ অর্থ দেখা আনা অর্থ আমার আখু অর্থ ভাই সুফ সুফ আন আখো দেখো দেখো সে আমার ভাই সে লোক চমৎকার এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মমতাজ এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক মমতাজ অর্থ চমৎকার হুয়া মমতাজ সে লোক চমৎকার সত্যি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহী মিয়া মিয়া এখানে ওয়াল্লাহী অর্থ সত্যি মিয়ামিয়া অর্থ অনেক ভালো ওয়াল্লাহি মিয়া সত্যি অনেক ভালো দেখেন আপনার নতুন কাজের লোক এর আরবি হবে সুফ দা জেদিত আমেল এখানে সুপ অর্থ দেখা ইন্তা অর্থ তোমার বা আপনার জেদিত অর্থ নতুন আমেল অর্থ কাজের লোক সুফ ইন্টা জেদিত আমেল দেখেন আপনার নতুন কাজের লোক মা বাবা ভাই সবাই ভালো এর আরবি হবে মামা বাবা আহু কুল্লু মিয়ামিয়া এখানে মামা বাবা অর্থ মা বাবা আহু অর্থ ভাই কুলু অর্থ সবাই মিয়ামিয়া অর্থ ভালো মামা বাবা আহু কুল্লু মিয়া। মা বাবা ভাই সবাই ভালো সে বলছে সবাই ভালো আছে এর আরবি পাকটি হবে হুয়া কালাম কুলু কয়েস এখানে হওয়া অর্থ সে কালাম অর্থ বলা কুলু অর্থ সবাই কয়েস অর্থ ভালো হুয়া কালাম কুলু কয়েস সে বলছে সবাই ভালো আছে ঠিক আছে আসো বসো এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাল ইজলিশ এখানে তাইয়েব অর্থ ঠিক আছে তাল অর্থ আসা ইজলিশ অর্থ বসা তাইয় তাল ইজলিশ ঠিক আছে আসো বসো কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মিয়া মিয়া এখানে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই মিয়া মিয়া অর্থ খুব ভালো সুগল লাজিম মিয়া মিয়া কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে সে বাংলাদেশে কি কাজ করত এর আরবি বাক্যটি হবে হওয়া বাংলাদেশ এর সুগল মালুম এখানে হওয়া অর্থ সে এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা হওয়া বাংলাদেশ এর সুগল মালুম সে বাংলাদেশে কি কাজ করত সে বাংলাদেশে কাজ করে নাই এর আরবি হবে হওয়া বাংলাদেশ মাফি সুগল এখানে হওয়া অর্থ সে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ করে নাই বাংলাদেশ মাফি সুগল সে বাংলাদেশে কাজ করে নাই আমি অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজেদ খোফ এখানে আনা অর্থ অর্থ আমি আছি অনেক খোফ অর্থ ভয় আনাফি ওয়াজেদ খোফ আমি অনেক ভয়ের মধ্যে আছি আমার আকামা নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফি ইকামা এখানে আনার আমার মাফি অর্থ নাই ইকামর্থ আকামা আনা মাফি ইকামা আমার আকামা নাই